আসসালামু আলাইকুম। সবাই মুরগি পালনের জন্য অনেক সমস্যা ফেস করেন। এর মধ্যে ডিম পাড়া মুরগি পালন করার জন্য ম্যাক্সিমাম মানুষ ফেস করেন খাঁচা বানানো। সো ডিম পাড়া মুরগির ক্ষেত্রে খাঁচা একটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস। যেমন 1000 মুরগি পালন করতে গেলে যদি লেয়ারের পালন করেন তাহলে আপনার 6 লক্ষ টাকা লাগবে 6 মাস খাবার খাওয়ায় ইন টোটাল প্রোডাকশন আসতে গেলে। সো সেইখানে আপনার খেঁচা বানাইতে বর্তমান বাজারে প্রায় 1.5 থেকে 2 লাখ টাকার উপরে চলে যাবে। সো এখন যে সিস্টেমটা আমি আপনাকে দেখাইতেছি সেটা হচ্ছে গিয়ে বাঁশ থেকে খেঁচা বানানো, ঠিক আছে? এটা খুবই কম খরচ, একদম সীমিত খরচে বানানো যায়। আমি নিজেই এই খেঁচাটা বানাইছি, এর আগে আমার এইটা বিষয় নিয়ে কোনো অভিজ্ঞতা ছিল না। এই যে ঘরটা দেখতেছেন, এই ঘরটা হচ্ছে আমি নিজে, মানে এই ঘরে ওই 300 মুরগি ছিল, যার কারণে মানে অনেক বড় ঘর, অর্থাৎ 30 হাত বাই 17 হাত ছিল, তারপরও এই জায়গাটা খুব কম মনে হয়েছে। আর এখন মাত্র 16 হাত বাই 8 হাত ঘরে আমি সব মুরগিগুলো সুন্দরভাবে রাখতে পারছি এবং খুবই সুন্দর হয়েছে বিষয়টা, ডিম থেকে শুরু করে সবকিছু অ্যাভারেজ। আর একটা বিষয় যেটা মোস্ট ইম্পর্টেন্ট, অনেকেই কমেন্ট করছেন যে সমস্যাগুলো ফেস করেন, যারা যারা কম মুরগি পালেন বা দেশি মুরগি পালন করেন তারা যে সমস্যাগুলো ফেস করেন, এই বিষয়গুলো নিয়েই আমি আজকে টোটাল আলোচনা করব। সো প্রথমে হচ্ছে গিয়ে আমি খেঁচা নিয়ে আলোচনা করতেছি, তারপরে আমি শেষের দিক থেকে ওই কথাগুলো বলবো, যাতে আপনার মুরগিগুলো একটা মুরগিও কোনো সমস্যা হবে না, খুব সুন্দরভাবে এবং মাত্র 20 টাকা খরচ করে খুব সুন্দরভাবে মুরগিগুলো পালন করতে পারবেন। সো খেঁচার বিষয়টা বলে আমি প্রথমে হচ্ছে গিয়ে প্রায় 15-20 দিন আগের কথা। সো আমার মুরগিটা 4 মাস 4 দিনে প্রোডাকশন আসে, যখন আসে তখন আমি খুব তাড়াতাড়ি খেঁচা বানানোর জন্য আমি আমাদের এখানে চলে যাই। সো যাওয়ার পরে ওইখান থেকে পার খেঁচা প্রতি আমার কাছে 1700 থেকে 1800 টাকা চাইছে, ওটা বানায় ইন টোটাল রেডি করে দিবে, কিন্তু শুধু পাইপ আর হচ্ছে গিয়ে ইয়া বাদে। সো এখানে দেখেন এই যে নিচের যে সিস্টেমটা করছি সেটা হচ্ছে গিয়ে ওই লিটারটা খুব সহজেই যাতে মানে তোলা যায়, অর্থাৎ আমি নিচে ট্রিপল দেওয়ার জন্য মানে ট্রিপল দিছি যাতে পুকুরে নিয়ে বা যে কোনো ব্যারের থেকে খুব সহজেই ধুইয়া তারপরে আবার লাছা যায়। সো এখন বিষয়টা হচ্ছে গিয়ে তারা আলোচনা করার পরে আমি 1800 টাকা, আমার এক একটা খেঁচা অনেক বেশি হয়ে যায়, অর্থাৎ প্রায় 300 মুরগির জন্য আমার প্রায় খেঁচা বানাইতে গেলে প্রায় 40,000 টাকার উপরে চলে যায়, আর পাইপ টাইপ নিয়ে 45 থেকে 50 হাজার। সো এটা হিউজ একটা খরচ। আর টোটাল এই মুরগিটা আমার প্রোডাকশনে আনতেই খরচ হয়েছে মাত্র 1,80,000 বা 2 লাখ টাকার কাছাকাছি। সো প্রায় অর্ধেকেরও বেশি টাকা লাগতেছে আমার শুধু খেঁচা বানাইতে। সো এটা আমার হজম হইতেছিল না। তারপরে ইউটিউব থেকে ঘাটাইলাম, ঘাটানোর পরে এই বাঁশের খেঁচা দেখলাম, দেখার পরে নিজে নিজেই প্রথমে একটা করে ট্রায়াল দিলাম, ট্রাই দিলার পরে আমি সব খেঁচাগুলো বানাইছি। সো তখনই ইচ্ছা ছিল যে ভিডিও করে আপনাদের জানাবো, কিন্তু তখন পসিবল হয় নাই, কারণ হচ্ছে গিয়ে আমি নিজে যেহেতু প্রথম বানাইতেছি, সো হুটহাট করে আপনাদের একটা কথা বলবো, আপনারা যদি এটা নিয়ে ক্ষতিগ্রস্ত হন এর জন্য আমি আর কি বলি নাই প্রথমে। তো এখন আমি এটা খেঁচায় উঠাইছি, আলহামদুলিল্লাহ প্রায় 6-7 দিন হয়ে গেছে। সো বিষয়টা হচ্ছে গিয়ে এটা খুব সুন্দর একটা অবস্থা হয়েছে, আর আমার মাত্র 6,500 টাকা খরচ হয়েছে টোটাল। সো টাইনা টাইনা দেখবেন না, তাতে অনেকেই অনেক কথা বুঝতে পারবেন না, পরে আমাকে উল্টাপাল্টা কথা বলবেন। সো টোটালে খরচ হয়েছে মাত্র 6,500 টাকা, বাটি প্লাস হচ্ছে পাইপ সব নিয়ে ইন টোটালে গুনা টুনা সব। আমার শুধু খরচ হয়েছে বাঁশ কাটা নিয়ে। আমি টোটাল বাঁশ কাটা থেকে শুরু করে A to Z আমি নিজের হাতে করছি। সো সেক্ষেত্রে আমার খরচ একটু কম হয়েছে। আপনার মোটামুটি যদি সব বদলা থেকে বা লোক নিয়ে করান সেক্ষেত্রে 10,000 টাকার মধ্যে মানে টোটাল কমপ্লিট করতে পারবেন বলে আমি মনে করি, যদি আপনি নিজে হেল্প করেন। সো এর বিষয়টা হচ্ছে গিয়ে মানে যদি কেউ মুরগি পালন করতে চান, তার যদি খেঁচা বানাইতে চান, তাহলে অনায়াসে আপনি বাঁশের খাঁচাটা বানাইতে পারেন। এর আরো কিছু সুযোগ সুবিধা আছে, যেমন ধরেন গরমের সময় অতিরিক্ত মানে লোহা অতিরিক্ত গরম হয়ে যায়, যার কারণে মুরগির সমস্যা হয়। প্লাস হচ্ছে গিয়ে শীতের সময় লোহা অতিরিক্ত ঠান্ডা হয়ে যায়, যার জন্য মুরগির সমস্যা হয়। আর এইটা কোনোটাই হবে না, অতিরিক্ত গরম অতিরিক্ত ঠান্ডাই হবে না, নর্মাল একটা টেম্পারেচার থাকবে ভিতরে। সো এই ক্ষেত্রে এটা খুব ভালো একটা সিস্টেম হবে। আর বাঁশের চারাগুলো যদি ফাটাইয়া দেন, শুকায় নেন, সেক্ষেত্রে লোহা মারতে গেলে একটা বাঁশও ফাটবে না। সো এই সমস্যাগুলো আর কি। আর যদি যে কেউ যদি বানাইতে চান, সেক্ষেত্রে আপনি কমেন্ট করতে পারেন কিভাবে কি করছি বা নাকি, সবকিছু আমি আপনাদের বড় ভিডিওর মাধ্যমে অথবা শর্টসের মাধ্যমে আমি জানানোর চেষ্টা করব। আর আমি হচ্ছে গিয়ে 3 বছর যাবত এই ব্যবসার সাথে জড়িত। সো আগে আমি ব্রয়লার মুরগি পালন করতাম, এখন আমার মনে হয়েছে ব্রয়লারের থেকে যে পরিমাণে গরম পড়ে স্টক করা মুরগি মারা যায়, সো সেক্ষেত্রে ডিমের মুরগিটা পালন করা অনেক বেশি লাভজনক। সো লাল ডিমের কথা যদি বলি, লেয়ার পালন করতে গেলে অনেক বেশি ইনভেস্টের দরকার হয়, সেক্ষেত্রে আমি এর জন্য আমি এই ফার্মি মুরগিটা মানে পালন করার জন্য ইয়া করছিলাম। সো আজকে আমার ঠান্ডা লাগছে, সো এক্ষেত্রে একটু কথাটা বুঝতে যদি কারো সমস্যা হয়, এর জন্য আমি সো সরি, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সো এই হচ্ছে বিষয়। সো কেউ যদি বানাইতে চান, আমার অনেকেই শেয়ার করছেন যে এখন সেকেন্ড যে বিষয়টা সেটা হচ্ছে অনেকেই শেয়ার করছেন যে ভাই আমি দেশি মুরগি পালন করি, আমার 15টা বা 20টা বা 30টা মুরগি আছে, গরমের শুরুতে বা শীতের শুরুতে আমার মুরগিগুলো মারা যায়, রোগ হয়ে মারা যায় কেন? সেটার মেইন কারণ হচ্ছে গিয়ে মানে যখন ওয়েদার চেঞ্জ হয়ে যায় তখন মুরগির বিভিন্ন রোগে আক্রান্ত হয়, তার মধ্যে ম্যাক্সিমাম হচ্ছে গিয়ে রানীক্ষেত। সো এই বিষয়টা হচ্ছে যে কোনো যার যার এলাকাতেই আছেন না কেন আপনি, সেই এলাকাতেই একটা সরকারি ফার্ম আছে, বা সরকারি একটা অফিস আছে, মানে এটাকে যে মানে পশু অধিদপ্তর বলা হয়। সো সেইখানে গিয়ে আপনি খুব সহজেই মাত্র 20 টাকা 100 মুরগির জন্য মেবি 20 টাকা করে ভ্যাকসিন আমাদের এখানে। সো আপনি যদি 50টা মুরগিও পালন করেন, আপনি 100 মুরগির জন্য 20 টাকা একটা ভ্যাকসিন আইনা দিলে প্রত্যেক মাসে যদি আপনি রানীক্ষেতের ভ্যাকসিনটা করে রাখেন তাহলে আর সমস্যা হবে না। আর যদি আপনার মুরগি বাচ্চা থেকে 41 বা 42 দিন বয়স পর্যন্ত আপনি গামবোরো ভ্যাকসিনটা করবেন, মাস্ট 2টা গামবোরো ভ্যাকসিন করবেন, তাহলে আপনার গুটি সংক্রান্ত যে সমস্ত সমাধান মানে সমস্যা আছে বা মুরগির জ্বর আসা বা ঝিমায়, এইভাবে কোনো সমস্যা হবে না। 41 দিনের পরে গামবোরো রোগটা হয় না, কিন্তু রানীক্ষেত রোগটা সবসময় হয়। সো আপনি চাইলে রানীক্ষেতের প্রত্যেক মাসে রানীক্ষেতের ভ্যাকসিনটা করবেন, তাহলে আপনার মুরগি কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আর এরপরে ঠান্ডা বা টুকটাক যে কোনো সমস্যা যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি সেই হসপিটালে বা মানে আপনার আশেপাশে যদি কোনো ডিলারের দোকান থাকে যারা মুরগির বিজনেস করে বা খাবার বিক্রি করে, আমাদের এলাকাতে তাদের ডিলার বলা হয়, আপনাদের এলাকায় যেটা বলা হোক। সো ওদের কাছে গিয়ে খুব কম টাকায়, অর্থাৎ আপনি 10 গ্রাম 20 গ্রাম ওষুধের প্যাকেট আছে, ওইগুলো কিনে এনে দেন দিলে আপনি এটা একটা ভালো ফল পাবেন। অর্থাৎ আপনি যদি মুরগি পালন করেন সেক্ষেত্রে খুব ভালোভাবেই পালন করতে হবে, কারণ বর্তমানে ওয়েদারের সাথে মিল খাওয়ার জন্য অনেক বেশি সমস্যা হইতেছে, যাতে মুরগিগুলা মারা যায়, এরকম অনেক সমস্যা হয়। সো টোটাল আরও যদি কারো কোনো সমস্যা হয়ে থাকে, সো তারা আমাকে অবশ্যই মেসেজ করবেন বা কমেন্ট করবেন, আমি সবার সব সমস্যার সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আর যারা যারা আমাদের ভিডিওটা দেখছেন বা দেখতেছেন, যদি এরকম মনে হয় যে না আমার ভিডিওটাতে আপনি উপকৃত হয়েছেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অথবা আপনার যদি নিজে মুরগি না পালন করেন, আপনার কোনো বন্ধু যদি মুরগি পালন করে, তাকে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, তারা অনেক উপকৃত হবে। আশা করি ভালো থাকবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।